বন্ধুরা, আজকে বলে জানতে পারবেন যে আমরা কীভাবে জিও হটস্টার খুলতে পারবেন। এই ভিডিওতে আমি নতুন পদ্ধতি জানিয়ে দেবো, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। জিও হটস্টার আইডি খোলার জন্যে আমরা সর্বপ্রথম নিজের প্লে স্টোর আসবেন। এরপর আমার প্লে স্টোর ওপেন করবেন। এখানে এসে আমরা সার্চ বক্সে লিখবেন জিও হটস্টার। সার্চ করার পর আমরা জিও হটস্টারের অ্যাপ্লিকেশনে দেখতে পাবেন। এরপর আমরা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার আগের থেকে ইনস্টল করা আছে সেজন্য আমি এখান থেকে ওপেন করলাম। এরপর এখানে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিজের পছন্দ সহ নিজের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। যে যে ল্যাঙ্গুয়েজগুলো আমরা জিও হটস্টারে ব্যবহার করতে চান সেই ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপরে জিও হটস্টারের হোম পেজটি এরকম খুলে আসবে। বন্ধুরা, জিও হটস্টারে মুভিজ, স্পোর্টস এবং ওয়েব সিরিজ দেখার জন্য আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনাদের একটা আইডি খুলতে হবে। জিও হটস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্যে কোনের দিকের অপশন দিতে পারবেন মাই পেজ, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। এখানে এরপর আমার নিজের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা অবশ্য আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে একটা তীর চিহ্ন মতো অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে ফোর ডিজিট একটা ওটিপি আসবে, ওটিপিটা অটোমেটিক এন্টার হয়ে যাবে। এখান থেকে সাকসেসফুলি আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এরপর আমার হোম পেজে আসবেন। এরপর আমার জিও হটস্টারে ওয়েব সিরিজ এবং সমস্ত ম্যাচ, মুভিজ সমস্ত কিছু এখান থেকে আমরা দেখতে পাবেন। যেমন এখন আইপিএল খেলা চলছে, যে আমরা আইপিএল খেলা ম্যাচ দেখতে চান, এখানে দেখবেন স্পোর্টস, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন লাইভ ম্যাচ চলছে, এটা আমরা সরাসরি লাইভ ম্যাচ দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে খুবই সহজে জিও হটস্টার খুলতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি একটু উপকার হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে বেল আইকন দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।